বরকাতুহু। আমার ছেলেটা আপনাদের সামনে কি যেন বলবে, এজন্য আমার কাছে বসে আছে। কি শুনবেন আপনারা? চিনেন আপনারা তাকে? শোনেন, আমি বলি, হ্যাঁ আমার কথা শুনেন। ক্যামেরা এটা আসছে যেহেতু, চলে তো আর যেতে পারছে না। আপনারা একটু কষ্ট করে এই বিষয়টা মেনে নেন। হ্যাঁ, আমরা কেউ কথা না বলি, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি সুদের টাকা পয়সার করো কোথা ছাড়ো না, দিন দক্ষিণা খেয়ে মরে খবর না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ অপরাধ। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি নবীর উম্মত দাবি করো, শুনলে না তোমার। নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না।
স্কুল তো ঠিক আছে ছিল। সুন্দর।
তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ অপরাধ। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান।
মারহাবা মারহাবা মারহাবা। ছোট্ট সোনামণির মুখে এত সুন্দর ইসলামের সঙ্গে।